আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের অষ্টআশি পৃষ্ঠার নিচের দিকে দেখো, নিজে করো একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটা আমরা করব। দেখি সমস্যাটা কি বলেছে। একজন ঘড়ি বিক্রেতা তিনশো পঞ্চাশ টাকা দরে সাতশোটি ঘড়ি ক্রয় করে সকল ঘড়ি দুই লক্ষ টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তুমি কি বলতে পারবে সে মোট কত টাকার ঘড়ি কিনেছিল? তোমার উত্তর এখানে লিখো। দেখো এখানে উত্তরটা লিখতে বলেছে, আমরা একটু খাতায় করে দেখব অঙ্কটা। আমরা শুরু করি তাহলে। দেখো এখানে শুরুতেই আমরা বের করব সে মোট কত টাকার ঘড়ি কিনেছিল। আমরা আবার যদি একটু লক্ষ্য করি, দেখো এখানে সে তিনশো পঞ্চাশ টাকা দরে, তার মানে একটা ঘড়ির দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সে ঘড়ি কিনেছে হচ্ছে সাতশোটি ঘড়ি। তাহলে দেখো এখানে তিনশো পঞ্চাশ টাকা দরে বলেছে, তার মানে একটি ঘড়ির ক্রয় মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা অঙ্কটা শুরু করছি। এখানে আমরা শুরুতেই লিখব একটি ঘড়ির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা। একটি ঘড়ির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা। দেখো সে কিন্তু সাতশোটি ঘড়ি ক্রয় করেছে, তার মানে একটা ঘড়ি যদি তিনশো পঞ্চাশ টাকা হয় তাহলে সাতশোটি ঘড়ির ক্রয় মূল্য অবশ্যই অনেক বেশি হবে। তাহলে আমাদের এখানে হবে তিনশো পঞ্চাশ গুণন সাতশো টাকা। দেখো আমরা তিনশো পঞ্চাশ আর সাতশো আমরা গুণ করব। দেখো যদি গুণ করি কি হয়, তিনশো পঞ্চাশ গুণ হচ্ছে সাতশো করলে হয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখো তিনশো পঞ্চাশ আর সাতশো গুণ করলে হয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে দেখো এখানে আমার গুণফলটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে দেখো এখানে আমাদের সে বলে বলেছে কি সে মোট কত টাকার ঘড়ি কিনেছিল। তাহলে সে যেহেতু সাতশোটি ঘড়ি কিনেছিল, তাহলে সাতশোটি ঘড়ির ক্রয় মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং সে মোট দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার ঘড়ি কিনেছিল।
দেখো এবার আমাদের এখানে এই অংশটা আমরা করে ফেললাম যে মোট কত টাকার ঘড়ি কিনেছিল। দেখো এখানে আমরা লিখে রাখতে পারি, যেহেতু এখানে আমাদের বক্সের মধ্যে লিখে রাখতে বলেছে, এখানে আমরা লিখতে পারি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার আমরা করব, দেখো সে একজন একজন ঘড়ি বিক্রেতা তিনশো পঞ্চাশ টাকা দরে সাতশোটি ঘড়ি ক্রয় করে সকল ঘড়ি দুই লক্ষ টাকায় বিক্রয় করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। দেখো তাহলে আমরা এই অংশটা এখন করব। সে দেখো সে ঘড়ি কিনেছে মোট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার এবং সে বিক্রয় করেছে হচ্ছে দুই লক্ষ টাকায়। তাহলে অবশ্যই দেখো সে কিনেছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এবং বিক্রি করেছে দুই লক্ষ টাকায়, তাহলে বিক্রয় মূল্যের চাইতে ক্রয় মূল্য বেশি। আমরা জানি বিক্রয় মূল্যের চাইতে ক্রয় মূল্য বেশি হলে সেখানে ক্ষতি হয়, আর যদি ক্রয় মূল্য ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি হয় তাহলে সেখানে লাভ হয়। কিন্তু এখানে যেহেতু আমাদের বিক্রয় মূল্যটা কম ক্রয় মূল্যটা বেশি, তাহলে এখানে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বিক্রেতার ক্ষতি হয়েছে, বিক্রেতার ক্ষতি হয়েছে। তাহলে এবার আমাদের দেখো এখানে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে সেটা বের করতে হবে। তার আগে আমাদের ক্ষতির পরিমাণটা আমরা বের করব। সুতরাং ক্ষতি, দেখো ক্ষতি ক্ষতি হচ্ছে ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য মাইনাস হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমার ক্রয় মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার এবং বিক্রয় মূল্য হচ্ছে দুই লক্ষ লক্ষ দুই লক্ষ টাকা। তাহলে দেখো এখানে আমার ক্ষতি হয়েছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখো এখানে এখানে আমাদের শতকরা বের করতে বলেছে, অর্থাৎ একশো টাকায় বের করতে হবে আমাদের। আমরা জানি লাভ হোক বা ক্ষতি হোক, লাভ ক্ষতি দুটোই কি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। লাভ যেহেতু এখানে ক্ষতি হয়েছে তাহলে আমাদের ক্রয় মূল্য ছিল দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তার মানে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ক্ষতি হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এখানে আমরা লিখতে পারি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ক্ষতি হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সুতরাং এক টাকায় ক্ষতি হয়েছে, এক টাকা অবশ্যই কম হবে, কম হলে ভাগ হয় আমরা জানি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
যেহেতু এখানে বলেছে শতকরা, দেখো শতকরা কত লাভ বা ক্ষতি হবে, যেহেতু শতকরা বলেছে, শতকরা বলে আমাদের একশো টাকায় বের করতে হবে। তাহলে এখানে আমরা বের করবো হচ্ছে একশো টাকায় ক্ষতি হয়েছে পঁয়তাল্লিশ হাজার গুণন একশো ভাগ হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবার আমরা একটু কাটাকাটি করে দিই, শূন্য। দেখো এবার আমরা যদি পাঁচ দিয়ে কাটাকাটি করি, আমরা জানি পাঁচ নং পঁয়তাল্লিশ, আর পাঁচ দিয়ে দুইশো পঁয়তাল্লিশকে কাটলে বা ভাগ করলে উনপঞ্চাশ হয়। এবার আর কাটাকাটি করা যাবে না। তাহলে এখানে দেখো আমরা লিখতে পারি নয় আর একশো গুণ করলে হয় নয়শো, আর নিচে হচ্ছে উনপঞ্চাশ। দেখো উপরে হচ্ছে নয়শো আর নিচে হচ্ছে আমার উনপঞ্চাশ। দেখো এটাকে আমরা যদি একটু ভাগ করে দিই, নয়শো ভাগ হচ্ছে উনপঞ্চাশ করলে হয় আঠেরো দশমিক তিন ছয় সাত। তাহলে এখানে আমরা দশমিকেও নিতে পারি, আবার চাইলে আমরা ভগ্নাংশ আকারেও রাখতে পারি। দেখো এটাকে আমরা যদি ভগ্নাংশ করি, দেখো ক্যালকুলেটারে এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখতে চাই, তাহলে এই যেখানে দেখো A B A B by C দেওয়া আছে, এটা চাপলে এটা আমাদের ভগ্নাংশ আকারে হয়ে যাবে। দেখো চাপলাম, তাহলে দেখো ভগ্নাংশ হচ্ছে আঠারো সমস্ত আঠেরো বাই উনপঞ্চাশ। তার মানে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে শুরুতেই থাকবে, মাঝখানে একটু উপরে এবং শেষেরটা হচ্ছে নিচে। অর্থাৎ এটাকে আমরা নয়শো উনপঞ্চাশকে যদি ভগ্নাংশ আকারে লিখি তাহলে আমরা লিখতে পারবো আঠারো সমস্ত আঠেরো বাই উনপঞ্চাশ টাকা। দেখো এখানে আমাদের শতকরা, যেহেতু শতকরা চেয়েছে তাহলে আমাদের এখানে অবশ্যই পার্সেন্ট ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং ক্ষতি হচ্ছে আঠেরো সমস্ত আঠেরো বাই উনপঞ্চাশ পার্সেন্ট। এই হচ্ছে আমার এই সমস্যাটার সমাধান, যে তার শতকরা আঠারো সমস্ত, দেখো এখানে অঙ্কটা যেহেতু আমাদের করা আছে, তাহলে আমরা বলতে পারি তার শতকরা আঠেরো সমস্ত আঠেরো বাই উনপঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হবে। এবার আমরা চলে যাচ্ছি পরের পেজে। দেখো পরের পেজে এখানে বক্স দেওয়া আছে, এখানে বলা আছে এখন সকল ঘড়ি দুই লক্ষ টাকায় বিক্রয় করলে তার লাভ নাকি ক্ষতি হবে, তোমার উত্তরে শতকরার হার নির্ণয় করো। দেখো আমাদের এটা কিন্তু আমরা করে ফেলে করে ফেলেছি, দুই লক্ষ টাকায় বিক্রয় করলে তার ক্ষতি হবে, এখানে আমরা লিখতে পারি ক্ষতি হবে শতকরা হার, এবং শতকরা শতকরা ক্ষতি হবে হচ্ছে আঠেরো সমস্ত আঠেরো বাই উনপঞ্চাশ পার্সেন্ট। চাইলে কিন্তু আমরা দশমিকেও এটাকে দিতে পারি। দেখো এই যেখানে আমাদের সমস্ত নেওয়া আছে, এটাকে যদি আবার আমরা সমস্ত নেওয়া আছে, এটাকে যদি আবার আমরা এই এবিসিটা চাপি তাহলে কিন্তু আবার দশমিকে চলে যাবে, এই যে আঠেরো দশমিক তিন ছয় সাত পার্সেন্ট। তাহলে এখানে আমরা বা দিয়েও লিখতে পারি, বা আঠেরো দশমিক তিন ছয় সাত পার্সেন্ট, যে কোনো একটা দিলেই হবে, দুটোই উত্তর কিন্তু সঠিক। এবার আমরা এই যে নিচের একক কাজটা করব। দেখো একক কাজে কি বলেছে, শান্তার মা একজন গৃহিণী, বাড়ির কাজের পাশাপাশি তিনি ছাগল পালন করার পরিকল্পনা করলেন। এজন্য তিনি তার স্বামীর কাছ থেকে পাঁচ হাজার টাকা এবং তার এক বোনের কাছ থেকে দশ হাজার টাকা ধার করলেন। শর্ত হলো যে ছাগল বিক্রয়ের মুনাফা খরচ থেকে বাদ খরচের টাকা বাদ দেওয়ার পর মুনাফার অর্ধেক অংশ শান্তার মা পাবেন এবং মুনাফার বাকি অর্ধেক অংশ স্বামী এবং বোন বোন তাদের প্রদেয় টাকার আনুপাতিক হারে পাবেন। শান্তার মা পনেরো হাজার টাকায় পাঁচটি ছাগলের বাচ্চা ক্রয় করে কিছুদিন লালন পালন করলেন। লালন পালন বাবদ তার দশ হাজার টাকা খরচ হলো। ছাগল হলো গুলো বড় হবার পর তিনি গ্রামের হাটে পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি করলেন। ছাগল বিক্রয়ের মুনাফার টাকার অংশ কে কত পাবে? দেখো এটা আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, সে পনেরো হাজার টাকায় পাঁচ পাঁচটি ছাগলের বাচ্চা ক্রয় করে এবং লালন পালন বাবদ তার খরচ হয় হচ্ছে দশ হাজার টাকা। তাহলে এই দুটো মিলে কিন্তু আমরা আমাদের হবে হচ্ছে ক্রয় মূল্য। এবং এই যে এখানে পঞ্চান্ন হাজার টাকা, এটা কিন্তু বলাই আছে পঞ্চান্ন হাজার টাকায় সে বাজারে বিক্রয় করলেন। তাহলে আমরা এখন অঙ্কটা শুরু করি। তাহলে দেখো অঙ্কটা আমরা এখন শুরু করে দিচ্ছি এখানে। তাহলে আমরা শুরুতেই লিখতে পারি ছাগলের ক্রয় মূল্য, ছাগলের ক্রয় মূল্য, যেহেতু পাঁচটি বাচ্চা পনেরো হাজার টাকায় সে ক্রয় করেছে এবং ছাগল লালন পালন বাবদ তার খরচ হয়েছে হচ্ছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকাও আমাদের ছাগলের ক্রয় মূল্যের এখানেই ধরতে হবে। তো টাকা অর্থাৎ দশ হাজার আর পনেরো হাজার হচ্ছে পঁচিশ হাজার টাকা। তাহলে ছাগলের ক্রয় মূল্যটা হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা এবং সে বিক্রি করে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। তাহলে আমরা এখানে দেখতে পারছি এখানে যে যেহেতু হচ্ছে ছাগলের ক্রয় মূল্য এবং খরচ বাবদ তার ব্যয় হয়েছে হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং সে বিক্রি করেছে পঞ্চান্ন হাজার টাকায়, তাহলে বোঝাই যাচ্ছে এখানে অবশ্যই লাভ হয়েছে যেহেতু বিক্রয় মূল্যটা বেশি।
এখানে মুনাফা বলতে লাভই বোঝানো হয়েছে, অর্থাৎ আমরা এখানে মুনাফা বা লাভ লিখতে পারি। অর্থাৎ আগে এখানে আমরা একটু লিখে নিই, বিক্রয় মূল্য, ছাগলের বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। যেহেতু বিক্রয় মূল্য বেশি তাই ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি, তাই এখানে লাভ হয়েছে। তাহলে আমি এখানে লিখব সুতরাং লাভ সমান হচ্ছে পঞ্চান্ন হাজার বিয়োগ হচ্ছে পঁচিশ হাজার টাকা সমান হচ্ছে ত্রিশ হাজার টাকা। অর্থাৎ তার লাভ হয়েছে হচ্ছে ত্রিশ হাজার টাকা। দেখো আমরা যদি আবার একটু বইয়ের দিকে লক্ষ্য করি, এখানে বলেছে ছাগল বিক্রয়ে মুনাফা থেকে খরচের টাকা বাদ দেওয়ার পর মুনাফার অর্ধেক অংশ শান্তার মা পাবেন। তাহলে মুনাফা মানে লাভ, যে টাকা লাভ হয়েছে সেই লাভ থেকে অর্ধেক খরচের টাকা বাদ দেওয়ার পর মুনাফার অর্ধেক অংশ শান্তার মা পাবেন। তাহলে মুনাফা হয়েছে আমাদের এখানে ত্রিশ হাজার টাকা, এবং এর অর্ধেক মানে ত্রিশ হাজার টাকার অর্ধেক পাবে হচ্ছে শান্তার মা। অর্থাৎ শান্তার, এখানে আমি লিখব শান্তার মা পাবেন ত্রিশ হাজার, যেহেতু অর্ধেক এর জন্য অর্ধেক অংশ পাবেন এত টাকা। অর্থাৎ এটাকে যদি আমরা ত্রিশ হাজারকে দুই দিয়ে ভাগ করলে পাবে হচ্ছে পনেরো হাজার, পনেরো হাজার টাকা। তাহলে শান্তার মা পাবে হচ্ছে পনেরো হাজার টাকা। এবং বলেছে কি মুনাফার বাকি অর্ধেক অংশ স্বামী এবং তার বোন তাদের প্রদেয় টাকার আনুপাতিক হারে পাবেন। তাহলে দেখো শান্তার মা নেওয়ার মুনাফা থেকে শান্তার মা নেওয়ার পর দেখো বাকি থাকে, তো এখানে আমি লিখতে পারি মুনাফা, মুনাফা বা লাভ, আমি এখানে মুনাফাই লিখছি, মুনাফা মুনাফা থাকে দেখো ত্রিশ হাজার থেকে আমি পনেরো হাজার, অর্থাৎ শান্তার মা যে মুনাফাটা নিয়েছে মোট মুনাফা থেকে সেই মুনাফাটা আমরা বাদ দিয়ে দিব। বাদ দিলে দেখো পনেরো হাজার টাকা থাকে। অর্থাৎ এই পনেরো হাজার টাকা তার স্বামী এবং বোনের তাদের প্রদেয় টাকার আনুপাতিক হারে পাবে। তাহলে আমরা পর্যায়ক্রমে বের বের করব। এখন আমরা এখানে বের করব হচ্ছে স্বামী পাবে, এখানে আমি লিখে লিখে নিচ্ছি স্বামী পাবে, স্বামী পাবে। দেখো আমাদের মোট মুনাফাটা হচ্ছে পনেরো হাজার এবং স্বামী দিয়েছিল হচ্ছে পাঁচ হাজার টাকা এবং তাদের প্রদেয় টাকা হচ্ছে পনেরো হাজার, অর্থাৎ স্বামী দিয়েছিল পাঁচ হাজার এবং বোন দিয়েছিল দশ হাজার। এই পাঁচ হাজার আর দশ হাজার মিলে হচ্ছে পনেরো হাজার টাকা। এখানে পনেরো হাজার পনেরো হাজার বাদ দিয়ে দিলে থাকে হচ্ছে পাঁচ হাজার টাকা, অর্থাৎ স্বামী পাবে হচ্ছে পাঁচ হাজার টাকা। এবার বের করবো আমরা আমরা বোন পাবে, বোন পাবে মোট মুনাফা বা মুনাফার অর্ধেক হচ্ছে পনেরো হাজার গুণন বোন দিয়েছিল দশ হাজার এবং বোন এবং স্বামীর মোট প্রদেয় টাকা হচ্ছে পনেরো হাজার। তাহলে দেখো পনেরো হাজার পনেরো হাজার কাটা গেলে থাকছে হচ্ছে দশ হাজার টাকা, অর্থাৎ বোন পাবে হচ্ছে দশ হাজার টাকা। এখন দেখো এখানে আমাদের বইয়ে যদি লক্ষ্য করি, এখানে বলেছে ছাগল বিক্রয়ের মুনাফার টাকার অংশ কে কত পাবে। তাহলে এখানে আমরা পর্যায়ক্রমে লিখে নিই। শান্তার মা পাবে, শান্তার মা পাবে হচ্ছে পনেরো হাজার টাকা, অর্থাৎ শান্তার বাবা বা তার স্বামী পাবে, তার স্বামী পাবে হচ্ছে পাঁচ হাজার টাকা এবং তার বোন পাবে, বোন পাবে হচ্ছে দশ হাজার টাকা। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক লাইক করবে এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।